Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন বাজে সকাল এই আটটার মতো। তো মামামেরও ওষুধ খাওয়া হয়ে গেছে। তো এখন দেখো আমি বিছানাটাকে ভালো করে উঠিয়ে নিচ্ছি, মশারিটা খুলে নিয়েছি। এখন বেডশিটটা একদম টান টান করে পেতে নেব। আর আজকে এই বেডশিটটাই পাতলাম, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো এটাই পেতে দিলাম। নতুন বেডশিটের পাতলাম না, আর যেগুলো পাতা ছিল ওগুলো খুলে নিয়েছি, তুলে নিয়ে বালিশ কাভারগুলোও খুলে নিয়েছি, ওগুলোকে আজকে কেচে দেব। তো দেখো বন্ধুরা, আমি বালিশ কাপড়গুলো খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার বালিশ কাভারগুলো খোলা হয়ে গেছে। এখন আমি নিচে যেগুলো রেখেছি, এই মশারি, তারপর হচ্ছে বেডশিট দুটো, আর হচ্ছে পাতলা ব্ল্যাঙ্কেট। আর জানো তো আমার না মানে এখন এত বৃষ্টি হচ্ছে, এদিকে এত ঠান্ডা পড়েছে, মানে আমার পাতলা ব্ল্যাঙ্কেটে হচ্ছে না। তো আমি কি করেছি, খাটের ভেতরে রেখে দিয়েছিলাম বক্সের ভেতরে, তো এই ব্ল্যাঙ্কেটটাও বের করে নিয়েছি, কারণ আমার খুব ঠান্ডা লাগছিল। তো আমি এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, আবার কোনো সময় যদি গরম লাগে তো ফ্যানও চালাই, এরকম মানে অবস্থা আবার। মানে আমার খুব ঠান্ডা লাগছিলো, তাই এটা বের করেছি। এইদিকে না শিলিগুড়ির এইদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বৃষ্টির জন্য, রোজ বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর এদিকে দেখো, বলছিলাম না যে আমি জামা কাপড় কেচে দেবো, তো মা বললো যে আজকে অনেক জামা কাপড় আছে, তোর কাচতে হবে না, আমি কেচে দিচ্ছি। তো দেখো এদিকে মা জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে কাচাকাচি করছে। আর এখন বাজে এই সাড়ে এগারোটার মতো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। খাওয়া দাওয়া করে আমি ল্যাপটপে কাজে বসেছিলাম। তো আর মা এদিকে খাওয়া দাওয়া করার পর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলো, ওগুলো ধুচ্ছে এখন, তো ওগুলো কেচে দিচ্ছে।
আর জানো তো মানে যত আলনাতে যত জামা কাপড় রেখেছিলাম সব জামা কাপড় কেমন যেন একটা সাদা সাদা হয়ে গেছে। মানে এই যে বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জন্য মানে দেওয়ালটা একটু ভিজে ভিজে যাচ্ছে। তো জানি না বৃষ্টির দিনে এরকম হয়, মা বললো। তো একদম মানে ছাদ সাদা সাদা একদম মানে কেমন যেন একটা হয়ে গেছে, ছাতা পড়ে যেরকম ওরকম হয়ে গেছে একদম। তো এইদিকে দেখো সব জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। আলনাতে যেগুলো ওরকম সাদা সাদা হয়ে গেছিলো ওগুলো আজকে কাচার জন্য দিয়েছি মাকে, মা কাচছে। আর এইদিকে দেখো যেগুলো জামা কাপড় আছে ভালো মানে ধোয়া, তো সেগুলো জামা কাপড় আমি আলনাতে গুছিয়ে রাখলাম ভালো করে। আর এইদিকে দেখো আমি সুকেসের উপরটা এরকম করে রেখেছি, কত কিছু মানে কি বলবো আর। তো এইদিকে দেখো মার কাচা টাচা কমপ্লিট হয়ে গেছে। তো এখন মা এসেছে ছাদে জামা কাপড় মেলতে, মানে তিন বালতি জামা কাপড় হয়েছে জানো, এত জামা কাপড় কোথায় যে মেলবো এটাই ভাবছি। তো তারপরে দেখো সব ভরে গেছে, কিন্তু তারপরে এখনও পর্যন্ত এক বালতি জামা কাপড় ভর্তি আছে। ওই দেখো, বললাম না তোমাদের এক বালতি জামা কাপড় আছে। দেখো সব আমাদের যত রশি বাঁধা ছিল ছাদে সব রশি তো বুকিং হয়েই গেছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ছাদের থেকে এসে এদিকে স্নান করে নিয়েছি। আর জানো তো আজকেও না বৃষ্টি পড়ছে বাইরে খুব, তো এই ঠান্ডার মধ্যেই আজকে শুধু স্নানটা করে নিয়েছি এখনই। আর এখন বাজে এই কটা বাজে, এখন সাড়ে বারোটার মতো বাজে। তো আমার স্নান কমপ্লিট, মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি, ক্রিম লাগিয়েছি, টিপ লাগিয়েছি, সিঁদুর লাগিয়েছি, তো সাজুগুজু হয়ে গেছে আমার। এখন একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি যাব হচ্ছে রান্না করতে। তো এইদিকে রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মা চিকেনটা ধুয়ে নিচ্ছে, আর এদিকে মা লেবুও কেটে নিয়েছে, চিকেনের মধ্যে লেবু দেবে, তো চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর দেখো এদিকে মাম্মামের পাপা তিনটে লেগ পিস নিয়ে এসেছে, একটা মাম্মামের পাপার, একটা আমার, একটা মার, তিনজনের জন্য লেগ পিস নিয়ে এসেছে। আর মাম্মামকে তো লেগ পিস দিই না, মাম্মাম বডির দিকে চিকেনটা খায়। আর এদিকে দেখো আলু, রসুন, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে দারচিনি, এদিকে তেজপাতা সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে চিকেনটা না অন্যরকমভাবে রান্না করবে মা। তো দেখো এদিকে বড় কড়াই নিয়ে নিয়েছে, আমাদের এই যেগুলো আছে সসপ্যান ওগুলো সব কোচবিহারে রেখে এসেছি, তো কড়াইয়ের মধ্যেই মা মাখিয়ে নিচ্ছে। তো দেখো কেউ আবার খারাপ ভেবো না, কারণ কড়াইয়ের মধ্যে মাখাচ্ছে বলে। তো এদিকে দেখো মা চিকেন দিয়ে দিয়েছে, চিকেনের মধ্যে লেবুটা তো দিয়েই দিয়েছিল, আর এদিকে নুন, হলুদ, সর্ষের তেল এগুলো সব দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। আর এদিকে আমি রসুন দিয়ে দিয়েছি, আর এদিকে এখন দেবো হচ্ছে পেঁয়াজ। তো দেখো এদিকে মা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আর আলুগুলো না অন্যদিন আমি ভেজে রান্না করি, আর আজকে ভাবছি কি যে আলুগুলো এভাবেই রান্না করব, মানে কাঁচা কাঁচা সব কিছু। পেঁয়াজটাও ভেজে নিয়ে নিই আজকে। আর এদিকে দেখো মা মশলাটাও দিয়ে দিয়েছে। আর আজকে মশলাতে না সেরকম কিছু ইউজ করা হয়নি, যেমন শুকনো লঙ্কা এগুলো কিছু দেওয়া হয়নি আজকে। একদম মশলাটাও দেখো সবুজ সবুজ, একদম কাঁচা লঙ্কার দিয়ে রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আর এইদিকে মা মা ম্যারিনেট করছে চিকেনটাকে। তো দেখো মানে ভালো করে মেখে নিচ্ছে চিকেনটাকে। তো দেখো বন্ধুরা আমার মার চিকেনটা মাখামাখি করা হয়ে গেছে। তো এখন কড়াইয়েও দিয়ে দিয়েছে চিকেনটা। আর এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম, কারণ নয়তো লেট হয়ে যাবে ভাত হতে। তো চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মানে মনে হচ্ছে যে একটু নোংরা নোংরা হয়ে গেছে, তো একটু মুছে নিচ্ছি, মানে এটাই আমার অভ্যেস তো তাই। এইদিকে দেখো মাংসটা থেকে না জল ছেড়ে দিয়েছে চিকেনটা থেকে। তো এদিকে জলটা না শোকাবে, জলটাকে ঢাকা দিয়ে দেবে মা এখন। জলটাকে ঢাকা দেওয়ার পর দেখো এরকম মানে মাংসটা তেল ছেড়ে দিয়েছে। তো এদিকে চিকেনের তেল একদম ছেড়ে দিয়েছে। তো মা ভালো করে কষিয়ে নিচ্ছে এখনও। আর আজকে শুধু একটাই রান্না হবে, শুধু চিকেন। ব্যাস আমাদের না চিকেন মাটন এগুলো হলে আর কিছু লাগে না, মানে মাংস থাকলে কেউ আর অন্য কিছু ধরে না, এরকম ব্যাপার। তো শুধু চিকেনের ঝোলই আজকে রান্না হবে, আর কিছু রান্না হবে না আজকে। ভাত আর চিকেনের ঝোল গরম গরম, ব্যাস এটাই আজকে আমাদের দুপুরের খাবার। তো দেখো এদিকে মা জল দিয়ে দিয়েছে, আর আমার জন্য কষা তুলে রেখেছিল, চিকেন কষা। জানে আমি কষা খেতে ভালোবাসি, তো চিকেন কষাও তুলে রেখেছে। তো তোমাদের পরে দেখাচ্ছি। তো এইদিকে দেখো এই জলটাকে এখন ঢাকা দিয়ে দেবে।
আর মাম্মাম ওইদিকে ডান্স করছিল, আর এদিকে দেখো মা চিকেনটা তুলে রেখেছে কষা কষা আমার জন্য। তো দেখো আমাদের আজকে চিকেনটা ঝোল ঝোল করা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।